বাগুড়াতে মোটর সাইকেল চুরি নিয়ে একটা খুব সমস্যা পেশ করছিলাম আপনারা মনে হয় জানেন যে বাগুড়াতে খুব মোটর সাইকেল চুরি হচ্ছিল এই জন্য আমরা কাজ করছিলাম এবং কাজ করে আমরা একটি আন্তঃজেলা মোটর সাইকেল ছোট চক্র গ্রেফতার করতে পেরেছি আমরা আটজন সদস্যকে গ্রেফতার করেছি এবং চারটা মোটরসাইকেল গ্রেফতার করেছি এই এই আটজন সদস্য হচ্ছে যাদেরকে আমরা চোট আটজন যে চোট আমরা গ্রেফতার করেছি এরা হচ্ছে সজিব নূর মোহাম্মদ মনোয়ার শেখ আসিফ মল্লিক তারপরে হচ্ছে আপনার রাবি সিকদার আবু হানিফ ফিমেল রবিউ হোসেন এবং মোহাম্মদ আলিম হোসেন আর যে চারটি মোটর সাইকেল আমরা উদ্ধার করেছি এটা হচ্ছে এর মধ্যে একটি হচ্ছে পালসার একশো পঞ্চাশ সিসি এবং তিনটি হচ্ছে ডিসকভার এর মধ্যে একটি হচ্ছে একশো দশ সিসি